হলে মানুষ খারাপ হয় না। বিল গেটসও তো অনেক বড় একজন ধনী লোক, কিন্তু সে তো বেনাভোলেন্ট অনেক কাজ পৃথিবীতে করে। কিন্তু এলন মাস্ক কি করলো? সে সবচেয়ে ধনী ব্যক্তি হইয়া, একটু আগে যেটা বললাম, আফ্রিকার যে সবচেয়ে দরিদ্র ক্লিষ্ট যে মানে হাড্ডিসার বাচ্চাগুলো, তাদের মুখের যে খাবার, তিনি সেটা গ্রাস করে নিয়ে আসছেন, তিনি সেটা তুলে নিয়ে আসছেন। তাহলে এলন মাস্ক, তারপরে যে ফেডারেল গভর্নমেন্টের যত এমপ্লয়ি আছে সবাইকেই বলছে যে আগামী 8 মাসের মধ্যে ইচ্ছা করলে তারা ছুটি নিয়ে চলে যেতে পারে। তাহলে একটা দেশের ফেডারেল গভর্নমেন্টে 2 মিলিয়নের মতো লোক, 2 মিলিয়ন লোক কি সবাই ডেমোক্রেট? আর ডেমোক্রেট হলেই কি তারা আসলে দেশপ্রেমিক না? সুতরাং এই যে এরকম ধরনের উচ্ছৃঙ্খল কাজে লিপ্ত হয়েছে এলন মাস্ক, সেটারও কিন্তু মাত্র শুরু। এটা যদি এভাবে চলতে থাকে, আমি কিন্তু জিনিসটা খুব মানে শুভ কিছু দেখছি না আর কি এলন মাস্ক আনা। আরেকটা ব্যাপার হচ্ছে, এটা বলে শেষ করি, এলন এত বড় একটা দায়িত্ব যে ব্যক্তিকে দেওয়া হলো।